যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পর করা যায় না। একটা পাথরই যথেষ্ট একটা কাচের বোতলকে ভাঙার জন্য, ঠিক তেমনি মানুষের একটা কথা যথেষ্ট একটা মন ভাঙার জন্য। কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, কিছু মুহূর্ত যা কখনো ভোলা যায় না। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারোর প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব বন্ধুরা। আমরা অন্যকে খুশি করতে গিয়ে নিজের ভালো লাগাগুলোকে বিসর্জন দিই, তবুও দিন শেষে তাদের কাছে আমাদের মূল্য শূন্যটুকুও। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। পাশে দাঁড়িয়ে ভরসা দেবার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করা অনেক লোক আছে। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবার অজান্তে হয়, কিন্তু যাওয়ার সময় প্রচুর কষ্ট দিয়ে যায়। ছেঁড়া জামা পরা ছেলেটাও ভালোবাসতে ইচ্ছা করে, দেখতে সুন্দর না মেয়েটার একজন কাছের মানুষ পেতে ইচ্ছা করে। কারণ মন তো সবারই আছে, কিন্তু যোগ্যতা আর সৌন্দর্য বিচারের সেই মন বুঝার ক্ষমতা সবার নেই। মায়া এমন একটা জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে চোখের জল ছাড়া কিছুই পাওয়া যায় না। তিনটি উপদেশ মেনে চলুন জীবনে ভালো থাকতে চাইলে। এক নম্বর, কারোর মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দু নম্বর, কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাগরক্ত হয়ে পড়বে।
নাম্বার তিন, কারোর মুখের পানে এত বেশি চেয়েও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। প্রেম নয় বরং ভালোবাসায় থেকো, কারণ প্রেম সবার জন্য আসে, কিন্তু ভালোবাসাটা শুধুমাত্র একজনের জন্যই আসে। যাদের আমরা কাছের ভাবি, যাদের সব চাইতে বেশি গুরুত্ব দিই, আমরা কখনোই চাই না তারা বদলে যাক, কিন্তু পরিবর্তনের চিন্তার সব কিছু বদলায় সময়ের প্রয়োজনে। কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। অন্যকে দোষ দিয়ে কি লাভ যেখানে নিজের ভাগ্যটাই খারাপ। মানুষ হঠাৎ করে বদলায় না, অনেক আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখে, শুধু সিদ্ধান্তটা জানিয়ে দিতে সময় নাই। গাছের পাতা ঝরে যাওয়ার আগে রং বদলায়, আর মানুষ বদলে যাওয়ার আগে কথার ধরন পাল্টায়। মানুষ চাইলে যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলে যদি ভুলে যেতে পারতো তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। একটা অচেনা পথে কয়েকবার হাঁটলেও সে পথটা চেনা হয়ে যায়, কিন্তু মানুষদের যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা হয় না। ভালোবাসা আর বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। কষ্টের ভাষা শুধু চোখের জলে হয় না, কখনো কখনো মিষ্টি হাসির মধ্যেও কষ্ট লুকিয়ে থাকে, যা সবার চোখে পড়ে না। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনই দেখতে পায় না। আজ ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড, সবাই ভালো থাকুন।